আচ্ছা ভাই, আপনার সংস্থাটার নাম কি বললেন?
সংস্থার নাম নাই এলা নাই।
এই লোককে চিনেন?
জি, কিছুক্ষণ আগে দেখলাম।
ইনি কোথায় আসছিল, আপনার বাড়িতে?
না, এই যেটা আমার ফুফুর বাড়ি, দেলোয়ার হোসেনের বাড়ি।
সাউন্ড ফোন। হ্যাঁ,
এনার ফুপু আবিয়া নাকি এনার ইয়ে হয়, খালা হয় সম্পর্কে, উনি এইখানে আসছে।
এখানে?
জি।
আমি শুনলাম আপনাকেও নাকি কি কি বলছে এসে।
না, এখন আমি শুনলাম যে 13-14 জন, 10 থেকে 13 জন লোক নিয়ে নিয়ে যাইবে আমাদের এলাকা থেকে।
আমাদের এলাকা থেকে? কোন 10-13 জনকে, 10-12 জনকে?
এনার খালা কাশি বলছে।
কি বলছে?
যে বলে 10-12টা মহিলা রেডি করো, আমি নিয়ে যাব।
হ্যাঁ।
তারপরে আমরা আসি শুনলাম, এনার কাছে খোঁজ করলাম, ভাই আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ।
এনার একটা সংস্থার নাম বললো।
কি নাম, কি সংস্থার?
সংস্থার নাম কি ভাই?
ভাই সংস্থার নাম বলেন। দেশের এমন কোন সংস্থা নাই যে নাম পাওয়া
বাংলাদেশ।
Aid of বাংলাদেশ.
যাবে। হ্যাঁ, Aid of Bangladesh.
Aid of Bangladesh.
দাও, সার্চ দাও।
আচ্ছা, হ্যাঁ।
Aid of Bangladesh থেকে আসছে। কি উদ্দেশ্যে? বলে আমাদের এলাকায় ঢাকা মনে করো হাঁটু ভাঙা শহরে গেছে কেউ কেউ, এই বরাদ্দটা 2-3 মাস পর পর আইসে।
হুম।
এই লোকগুলো না থাকার কারণে আমি বললাম কি উদ্দেশ্যে যাবো, তবে এই লোকগুলো না থাকার কারণে বাইরে গেছে, এই লোকগুলো না থাকার কারণে এখান থেকে লোক নিয়ে যাইবে। একটা ওনার কাছে কাগজ আসলো, সাদা টোকন, ওই ওদের যে নামটা সেই নামটার টোকনটা আমাদেরকে দেবে। দিলে যখন ওর কাছে নাম জিজ্ঞেস করবেন আপনাদের, অটো আপনাদেরকে নিয়ে যাইবে, আবার অটো আসি থুয়ে যাইবে।
কোথায় নিয়ে যাবে?
কাউনিয়া নিয়ে যাইবে, ওখানে নিয়ে যাইবে, ওখানে থুয়ে যাইবে।
কাউনিয়া।
ওখানে যায় জিজ্ঞেস কিছু করবে না আপনাদেরকে, নামও জিজ্ঞেস করবে না। সম্ভবত আপনাদেরকে একটা সাইন দেওয়া লাগবে, চলে আসবেন। ওখানে যা বেশি গ্যামজাম করা যাবে না, সাইন দেবেন, তো আবার অটো আসি আপনার বাড়িতে নিয়ে যাবে।
আচ্ছা, আমি শুনলাম নাকি মায়ের নাম বলে দেয়া লাগবে।
হ্যাঁ, মায়ের নাম, যদি মায়ের নাম জিজ্ঞেস করে যে কোনো একটা নাম বলবে, একটা নাম বললে হইবে।
নিজের মায়ের নাম বলা যাবে না?
না না, আমারটা না, অন্য একটা নাম বলা লাগবে।
অন্য কেন এটা?
উনি বলো অন্যটা বলে তাতে হয়ে যাবে। তো আমার
আচ্ছা ভাই, অন্য নামটা কি জন্য? নিজের মায়ের নাম দিবে না কেন ভাই? বড় ভাই কেন?
হুম।
ভাই কথা বলো, কথা বলো।
মানে নিজের মার
এ মোর কিন্তু রাগ ভাসিয়া লাগছে।
কিছু লাগবে না ভাই।
নিজের নামও বলা যাবে না।
এ ভাই যদি ইচ্ছা করে তা ডাঙান তো ধরি।
কি জন্যে?
কথা কন না কেন? তোমার যেইটা কষ্ট হয় ওইটা কথা।
তোমার কেন ডাঙ্গা?
এই যে এইটা তো, এইটা তো।
ডাং দিয়ে কি সমাধান হয়?
আচ্ছা শোনেন ভাই।
আমি কি চোর?
না না, ডাং দিয়ে কি সমাধান হয়? মানুষের ভুল বোঝাবুঝি থাকে, ভুল বোঝাবুঝি থাকে।
হ্যাঁ, সেই তো।
আপনি সৎ পথে আছেন, সত্যের পথে আছেন, আপনি কথা।
হ্যাঁ।